প্রিয় বন্ধুরা, কিছু বুঝতে পারলাম না। মাসকুর হঠাৎ করে বলল, প্রিয় বন্ধুরা চলে গেলাম। এখন চলে যাওয়ার কথা বলে পেছন দিকেও তাকায় না, কাকে ডাকছে কে জানে, বুঝতে পারছি না। বাসায় চলে যেতেছে মাসকুর। প্রিয় বন্ধুরা, কিছু বুঝতে পারলাম না। মাসকুর হঠাৎ করে বলল, প্রিয় বন্ধুরা চলে গেলাম। এখন চলে যাওয়ার কথা বলে পেছন দিকেও তাকায় না, কাকে ডাকছে কে জানে, বুঝতে পারছি না। বাসায় চলে যেতেছে মাসকুর।